ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মেধাবীরা ফিরে আসতে পারলেও মেধাবীদের ভাতের হোটেল থেকে ফেরা সম্ভব নয়, তা প্রমাণ করে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জলের মৃত্যুর ঘটনা দিয়ে। বাংলাদেশ এখন আর নিয়ন্ত্রণে নেই, পুলিশকে ভয় পায় না, কাউকে ভয় পায় না ছাত্ররা এবং জনতা। কোথায় চলে গেছে দেশ? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্ররা মাত্র ছয়টা মোবাইল হারানোর কারণে পিটিয়ে হত্যা করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই তোফাজ্জলকে। তোফাজ্জল নিজেও মেধাবী একজন স্টুডেন্ট ছিলেন, যদিও কোনো এক এলাকায় তার নিজের একটা এলাকাতে ছাত্রলীগ সভাপতি ছিলেন, কিন্তু একটি মেয়েকে সে ভালোবাসতেন। সেই মেয়েটি অন্য জায়গায় বিয়ে হয়ে যাওয়ার পরে ভারসাম্যহীন হয়ে যায়। তারপর থেকে সে এমন একটা ভাবে চলে, সে মনে হয় যে একটা প্রতিবন্ধী, তাকে দেখেই বোঝা যায়। সেই ব্যক্তিটি হয়তো একটু ভাত খাবার জন্য বা তার একটু আশ্রয়ের জন্য বা একটু মনে ভুলে হলেও এই হলে ঢুকে গিয়েছিলেন, কিন্তু এই মেধাবীরা চোর সন্দেহে তাকে আটক করে, এরপরে তাকে ভাত খাওয়ায় এবং সে একটি প্রশ্ন করেছিল, ভাই আমাকে ভাত খাওয়ানোর পরে কি মারবেন? মেধাবীরা বলেছিল, না, তোকে মারবো কেন, মন ভরে ভাত খা, কথা বলবি না, সময় কম। সে ভাত খেলো, পানি খেলো, তারপরে তাকে এক একটা গ্রুপের কাছে এক এক স্টাইলে মার খেতে হয়েছে। অবশেষে তার দাড়ি মোছ গ্যাস লাইট দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে তাকে হত্যা করার চেষ্টা। একটা পর্যায়ে সে হত্যা হয়েই গেল। শাহবাগ থানায় তাকে নিয়ে যাওয়ার পরে যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যখন মৃত্যু নির্ধারণ করা হলো, স্বীকৃতি দেওয়া হলো তোফাজ্জল আর নেই, তখন তার সাথে থাকা সেই মেধাবীরা কিন্তু যার যার মতো করে পালিয়ে চলে গেল। লাশ হয়ে পড়ে থাকলো গুমঘরে তোফাজ্জল। কিন্তু কেন লাশ হতে হলো তোফাজ্জলের? যারা পিটিয়ে হত্যা করেছিল তারা কি ভারসাম্যহীন ছিল? না, তারা তো সুস্থ ছিল। মাত্র ছয়টা মোবাইল কত টাকা দাম ছিল, আর এই তোফাজ্জলের জীবনের দাম কত ছিল? তোফাজ্জলকে কোনোভাবেই প্রমাণ করতে পারেনি তোফাজ্জল একজন চোর ছিল। এখন যত যাই কিছু মেধাবীরা বলছে তা বাঁচার জন্য বলছে। ওই আসামিরা, ওই ঘাতকরা এখন তোফাজ্জলে বিভিন্ন বিষয়ের উপরে কথা বলছে তোফাজ্জলের কাছ থেকে তারা বাঁচার জন্য। কিন্তু কেন হায়নার ছোবল তাদের দিতে হলো? কেন তারা হায়না হলো? কেন তারা এই দুর্ধর্ষ হলো? তারা যারা মেরেছেন তারা তো ইউনিভার্সিটিরই মেধাবী স্টুডেন্ট। তাহলে ছয়টা মোবাইল এত টাকায় দাম ছিল, যত টাকায় দাম ছিল, তোফাজ্জলের জীবনের চেয়ে তো বেশি দাম নয়। তোফাজ্জল তো একজন মানুষ ছিল, একজন পশু বা একটা একটা কুকুর ছিল না, বা সে বাস্তবে প্রমাণিতই হয়নি চোর হিসাবে, তাহলে কেন তাকে মারা হলো? যদি প্রমাণিত হতো চোর, তাহলে তাকে আইনের কাছে দিলেই তো আইন দেখত। আইন কেন তারা নিজের হাতে তুলে নিল? তাহলে এই কি মেধাবী? এখন জায়গায় জায়গায় স্লোগান এবং দাবি জানাচ্ছে সমন্বয়ক আব্দুল হাসনাত থেকে শুরু করে সকল সমন্বয়কদেরকে ক্লোজ করা হোক, তাদেরকে এই আর এগিয়ে যেতে দেওয়া হবে না। তাদের নেতৃত্বে ছাত্ররা বেগবান হচ্ছে, কাকে মারবে কাকে ধরবে দিশেহারা হয়ে গেছে। পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল শেখ হাসিনার পতনের আন্দোলন, কিন্তু তারপর থেকে দেশে শেখ হাসিনা নেই, কারো কোনো পতনের ব্যাপারও নেই। তাহলে কেন ছাত্র আন্দোলন এখনো এত বেগবান? কেন জায়গায় জায়গায় ছাত্রদের এত প্রভাব? কেন জায়গায় জায়গায় এত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখনো সেই পাওয়ার? দেশ তো এখন দায়িত্ব নিয়েছে ডক্টর ইউনূস সাহেব। বাংলাদেশ এখন ঢেলে সাজাবেন তারা। এখানে জায়গায় জায়গায় নতুনভাবে নতুন করে আইন হাতে তুলে নিয়ে কাউকে পিটিয়ে মারা, কারো জায়গা দখল এবং কারো কাছ থেকে লুটতারাজ, এটা কি সম্ভব? সম্ভব না। নামে এবং বেনামে বিভিন্নভাবে স্টুডেন্ট পাওয়ার চলছে। Stop, stop, stop. যুব জনতা এবং বাংলাদেশের জনতা এবং প্রকৃত ছাত্র জনতার আহ্বান, এসব বন্ধ করো, নইলে খারাপ কিছু ছাত্রদের, খারাপ কিছু সমন্বয়কদের জন্য ভালো এই সমন্বয়ক যারা আছেন, ভালো যারা স্টুডেন্ট আছেন, প্রকৃত ছাত্র জনতার উপরে এসে এই দায়ভার পড়লে তাহলে আর সম্মান থাকবে না সমন্বয়কদের, ছাত্র জনতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে আসবে ঘৃণা বাংলার জনতার। স্টপ।
দুর্নীতি যারা করছেন, যারা ক্রাইম করছেন, যারা এসব করে বেড়াচ্ছেন, স্টাফ এখানেই ঘরে ফিরে যান। আর কোনো মায়ের বুক খালি করবেন না, আর কোনো অপরাধ যুক্ত হবেন না, এমনটাই দাবি বাংলার জনগণের। Report Shah Alam Samrat, M C B T V. অনলাইনে ভিজিট করুন ইউটিউবে এমসিবি টিভি।